আমার আগের বাংলাদেশও যেমন, এখনের বাংলাদেশও সেরকম। পার্থক্য শুধু নেতৃত্বে। তো আসলে স্বাধীন বাংলাদেশ অনেকে বলে যে উনিশশো একাত্তর সালে একবার বাংলাদেশ স্বাধীন হয়েছিল, আবার নতুন করে স্বাধীন হয়েছে। যদিও আমরা উনিশশো একাত্তর সালের যে যুদ্ধ হয়েছিল ত্রিশ লক্ষ শহীদের বিনিময়ে, সেই যুদ্ধটা আমরা দেখিনি, তত তখন আমাদের জন্মগ্রহণ আমরা করিনি।
একটু লাউড,
বাট ইতিহাস যদি বলে, ইতিহাস আমরা জেনেছি আমাদের বাবা মার কাছ থেকে। তো বাবা মার কাছ থেকে শুনেছিলাম যে অনেক রক্তক্ষয়ী যুদ্ধের পরে পাকিস্তান হানাদার বাহিনীর কাছ থেকে
আবার সাউন্ড একটু বাড়বে।
আমাদের এই বাংলাদেশ স্বাধীনতা লাভ করেছে। আর এখন আসলে যে স্বাধীনতাটা হয়েছে, এটা কোনো বাইরের কোনো বহির্বিশ্বের সাথে স্বাধীনতা যুদ্ধ করে স্বাধীনতা হয়নি। আসলে আমরা আমাদের নিজেদের সাথে যুদ্ধ করে স্বাধীনতা পেয়েছি। তো আমরা শান্তিপ্রিয় জনগণ ছিলাম, বৈষম্য বিরোধী ছাত্রদের যে আন্দোলন ছিল, আমি অনেক সময় অনেক স্ট্যাটাস দিয়েছি তাদের পক্ষে। আমি মনে করি যে যে কোনো নেতৃত্ব, সেটা হোক যে কোনো ক্ষুদ্র নেতৃত্ব হোক আর বড় নেতৃত্ব হোক, দেশের নেতৃত্ব হোক কিংবা ছোট একটা সংগঠনের নেতৃত্ব হোক, জনগণ যাকে চাইবে আমার মনে হয় সেই নেতৃত্ব দিতে আসবে। তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমরা দেখেছি যে পুরো বাংলাদেশের আম জনতা কিভাবে এই যুদ্ধটাকে সাপোর্ট করে, রিক্সাওয়ালা থেকে আরম্ভ করে আপার জনগণ, সবার সম্মিলিত একটা আন্দোলন কিন্তু এখানে হয়েছে। এবং তাদের আমাদের স্বপ্ন তো সবার ক্ষেত্রে, সবার সবার চাওয়াতে আমরা অবশ্যই ছাত্রদের পক্ষে ছিলাম। তো একটা নতুন বাংলাদেশ আসলে স্বাধীনতা লাভ করেছে। অবশ্যই আমি আশাবাদী যে নতুন ছাত্রদের কাছে, যে ছয়জন সমন্বয়ক আছে এখন, তাদের কাছে আশা করি অবশ্যই একটা আলোকিত বাংলাদেশ তারা আমাদেরকে উপহার দেবে। তো অনেকগুলি প্রোগ্রাম ছিল, দেশের বাইরে যাওয়ার কথা ছিল, একটা আমাদের শোরুম উদ্বোধনের কথা ছিল। হঠাৎ করে মনে হয় কি সবকিছু থমকে গেছে। আর আসলে এরকম বাংলাদেশ কিংবা এরকম ইন্টারনেট ছাড়া বাংলাদেশ আসলে কখনোই আমাদের হয় নাই। তো আমার কাছে মনে হচ্ছিল যে এটা আমি কোন বাংলাদেশ দেখছি। আমি যুদ্ধ দেখেছি, আমার ব্যালকনিতে বসে আমি যুদ্ধ দেখেছি, আমি খুব কাছ থেকে দেখেছি। আমি দেখেছি যে কিভাবে হেলিকপ্টার করে ইয়ে পানি ফেলানো হচ্ছে, প্লাস ছোট ছোট টোকাইরা কিভাবে আগুন জ্বালাচ্ছে। আমার একদম চোখের সামনে দেখলাম একটা দামি ব্র্যান্ডের গাড়ি জ্বলে পুড়ে মানে শেষ হয়ে গেল। আর তারপরে তো স্লোগান, আন্দোলন, মিছিল এগুলিও দেখেছি। আসলে ছোটবেলায় বাবা মার কাছে মুখে শুনেছি যে গুলি বর্ষণ হতো যুদ্ধে, মারামারি হতো, রামদানে ছোটাছুটি হতো। সেগুলি আসলে এই যখন এই সময়টা আমরা দেখেছি, অস্থিরতার ভিতর গেছে। আসলে বলে বোঝাতে পারবো না কতটা অস্থির ছিলাম। আর সব থেকে বেশি অস্থির ছিলাম আমার আমি আমার পরিবারটাকে নিয়ে, যেহেতু টিনেজ যে জেনারেশনটার কথা বলতেছে, সেই জেনারেশনের আমার ঘরেও ছিল।
আপনার ছিল।
তো অনেক কষ্ট করে আমাকে আসলে সামলাতে হয়েছে। আমি সেই সব দিনের কথা ভুলবো না যে কিভাবে আমি বন্দিভাবে আমি নিজেকে আটকে রেখেছি। মানে আসলে ওগুলি মনে পড়লে এখন মনে হচ্ছে যে স্মৃতিগুলি অনেক বিষাদময়। অবশ্যই যেহেতু তাদের জেনারেশনটা যুদ্ধ করছে, আমার সামাল দিতে তো ওই যে বললাম অনেকই কষ্ট হয়েছে। তারপরেও আসলে খুব কষ্ট হয়েছে ওই সময়টা আমার ম্যানেজ করতে, জাস্ট এইটুকুই। আসলে একজন শিল্পী হচ্ছে তার স্বীকৃতি হচ্ছে কাজের ক্ষেত্রে। সে জনগণের কাছে পৌঁছবে তার কাজ দিয়ে। একটা শিল্পীর সৃষ্টি যখন হয় তার কোনো পক্ষ বিপক্ষ থাকে না। আমরা যারা সৃষ্টি হয়েছি, যারা স্টার হয়েছে, তাদের ছবি যখন হলে চলতো তখন জনগণ যে যেত তাদের ছবি দেখতে, সেখানে কিন্তু কেউ আওয়ামী লীগ না, কেউ বিএনপি না, কোনো জামাত না, আম জনতা গ্রহণযোগ্যতায় একজন শিল্পী সৃষ্টি হয়। একজন শিল্পীর ব্যক্তিগত পার্সোনালি ভালো লাগা ভালোবাসা থাকতেই পারে যে কোনো দলের প্রতি, কিন্তু একটা দলের প্রতি পার্টিকুলারলি একটু ভালোবাসা ভালো লাগা থেকে তাকে যে যে অপবাদ দেওয়া হচ্ছে, অকথ্য ভাষায় গালিগালাজ করা হচ্ছে, দালাল বলা হচ্ছে, আরও অনেক বিশ্রী বিশ্রীকর শব্দ দূষণ শিল্পীদের করা হচ্ছে, এটা আমি টোটালি বিপক্ষে। একজন শিল্পীর ভালো লাগা থেকে সে যে কোনো দলকে সাপোর্ট করতে পারে, এটা তার ব্যক্তি স্বাধীনতা।
আচ্ছা।
কোনো পক্ষপাতী না, ইন্টারনেট বন্ধ করে দেওয়া মোটেই উচিত হয়নি। এবং সব সর্বোপরি যেটা হয়েছে যে ইন্টারনেট বন্ধ করে আবার গ্রামীণ গ্রামীণ যে ফোনটা, সেই টেলিকমটাকে দোষারোপ করা হয়েছে। কারণ ওই সময়টা ইন্টারনেট বন্ধ করে সব স্যাটেলাইট বন্ধ করে যা যা কিছু হয়েছে এটা জনগণের সাথে করা উচিত হয়নি, এটা আমি
আসলে কি ইন্টারনেট বন্ধ করে কি আসলে দমানো কি গেছে? মানে এটার কি আসলে সলিউশন হয়েছে? শেষ পর্যন্ত কিন্তু তাদের অবস্থান কিন্তু আসলে যা তাই হয়েছে। এই যে ইন্টারনেট বন্ধ করে আমাদের ধরুন যে আমরা তো দেশের বাইরে অনেক মানে আমাদের পোশাক শিল্প বলেন, বিভিন্ন খাতে।
আসলে দেশের মানুষেরই তো নিরাপত্তা তখন ছিল না। আমরা দেশের অর্থনৈতিক চিন্তাটা বাদ দিই না।
আচ্ছা।
অর্থ তো আসবে, যে কোনো উপায়ে যে কোনো মূল্যে কাজ করলে অর্থ আসবে। আগে আমরা জনগণ, আমাদের যে জনগণগুলি মারা গেছে, জীবন, আমরা তো এসব জীবন তো আর ফেরত আসবে না। যারা মারা গেছে চলে গেছে, যেসব মায়ের বুক খালি হয়েছে, আমরা তো তাদেরকে ফেরত পাবো না।